ও দুটি তাজা কার্তুজ সহ কুলটি থানার চৌরঙ্গি পুলিশের হাতে গ্রেফতার এক ব্যক্তি শুক্রবার মধ্যরাতে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে বাসের মধ্য থেকে পুলিশ এই ব্যক্তিকে আটক করে আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাড়ির অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমান্তের উনিশ নম্বর জাতীয় সড়ক ডুবুডিহি চেকপোস্টে ঝাড়খণ্ডের গিরিডি থেকে কলকাতার বাবুঘাটগামী এক লাইনের বাস থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বাসের মধ্যে থাকা এক ব্যক্তির কাছ থেকে চারটি দেশি আগ্নেয়াস্ত্র ও দুটি তাজা কার্তুজ উদ্ধার করে শুক্রবার মধ্যরাত্রির ঘটনা বাসের চালক জানিয়েছেন ঝাড়খণ্ডের গিরিডি থেকে বর্তমানে উদ্দেশ্যে যাচ্ছিল ওই ব্যক্তি ঘটনায় গ্রেফতার করা হয়েছে সেলিম আনসারি নামের ওই ব্যক্তিকে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ কুলটি থানা তথা চৌরঙ্গি পুলিশের এটি বড় সড় সাফল্য বলেই ধরা হচ্ছে এস পার সোর্স আমরা খবর পাই একটা গাড়ি আসছে গাড়িটা হলো বাবা সম্রাট নামে সেখানে একটা মানে আর্ম থাকার সম্ভাবনা আছে শুনলাম সেই হিসাবে আমি আইসি চৌরঙ্গীকে খবর দিলাম আইসি চৌরঙ্গী আবার আর আমাদের দুই অফিসারকে পাঠাই প্রতাপ মন্ডল আর ওই রূপম রূপম এখন রূপম ব্যানার্জি রূপম ব্যানার্জি আসার পর আমরা সার্চ করার পর গাড়ি থেকে একটা নীল রঙের ব্যাগে চারটে আর্মস আর কি উদ্ধার হয়েছে দুটো অ্যামিনেশন আছে ওতে কতজন আটক আছে আপাতত আমরা একজন আটক করা হয়েছে ইন্টারগেশনের জন্য একজনকে নিয়ে যাওয়া হচ্ছে নাম সেলিম আনসার সেলিম আনসারি এইটুকুই আছে আপাতত এখনও দেখি তারপর আপনাকে পড়ে